হ্যাঁ, যেমনটা বলছিলাম যে এই কাজটা অনেক সময় কাজে তো সবসময় এফর্ট থাকে, একটা পরিশ্রম থাকে এবং অনেক ভাবনা থাকে, কিন্তু এই কাজটা না ওরকম ভাবে একদম হয়নি, সেটা দেখাও যাচ্ছে। আমরা অনেক হৈ হৈ করে আনন্দ করে এই কাজটা করেছি। আর ঈশানের সাথে এই নিয়ে দ্বিতীয়বার কাজ। প্রথম কাজটা অবভিয়াসলি সবাই শুনেছেন, আজ এই রাত, যেটা একটা বাংলা ভার্সন হয়েছিল আজ কি রাতের, মধুবন্তীর গাওয়া। তো সেটাও একটা বেশ ইন্টারেস্টিং রেসপন্স পেয়েছিল। তো এবার হোপিং ফর the best, সবার খুব ভালো লাগুক। পাগলা হাওয়া কখনো আমার গাওয়া হয়নি, এই সুবাদে একটা পাগলা হাওয়া গাইবার একটা ভার্সন তৈরি করার সুযোগ হলো। So many many thanks to ষোলোআনা বাঙালি। এবং 20 বছর কেন, 40 কেন, 50, 60, 100 বছর হোক, তখনও নিশ্চয়ই আমাদের কোনো না কোনো অংশ থাকবে এই সেলিব্রেশনে। All the best.
এবং পুজোর তো Countdown শুরু হয়ে গেছে, কি বলবে পুজো?
পুজো নিয়ে আর কি বলা, পুজো নিয়ে আনন্দ, পুজো নিয়ে গান বাজনা, এবং পুজোতে আমাদের তো কখনোই কলকাতায় থাকা হয় না, কলকাতার বাইরে থেকে এই নস্টালজিয়া নিয়ে যাব আমরা বিভিন্ন দেশে বিদেশে এবং সবাইকে গান শোনাবো। Thank you.
দু লাইন যদি শোনাও।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
যে গানগুলো আমরা সকল বন্ধু বান্ধবরা গেয়েছি এবং আমি গেয়েছি, আমার সাথে আমার প্রজন্মের অনেক শিল্পীরা গেয়েছে, তাদের সবার কাছেই গানগুলো খুব প্রিয় গান, তাই আলাদা করে ভালো লাগাটা তৈরি করতে হয়নি, এসেই গেছে। তো আমি যে গানটা গেয়েছি সেই গানটার বিষয়গুলো ছোটবেলা থেকে বারবার শুনেছি, বারবার টিভির পর্দায় বহুবার ছবিটা দেখেছি, তো ছোটবেলার একটা নস্টালজিয়াও রয়েছে এই গানটা নিয়ে। সেটাকে যখন গাওয়ার সুযোগ পেলাম, সারেগামা যখন এই দায়িত্বটা আমার কাঁধে তুলে দিল যে এই গানটাকে আবার গাইতে হবে, তো এর আর্কাইভে থেকে যাবে যে কিশোর কুমারজির পরে আমি এই গানটার একটা ভার্সন তৈরি করেছি, সেটাই আমার কাছে একটা সারা জীবনের প্রাপ্তি। ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। Thank you.
আর কি শেষে একটাই জিনিস জিজ্ঞেস করবে, পুজোর কি প্ল্যান?
পুজোয় আমাদের যারা মিউজিশিয়ান তাদের আলাদা করে প্ল্যান মানে তো অনুষ্ঠান, আর তো পরিবারকে সময় দিয়ে অনুষ্ঠান ম্যানেজ করে সেটাই বড় প্ল্যান। কিভাবে ওই শিডিউলটা সাজাবো, পরিবারের সময়, নিজেদের সময়, তার সাথে অনুষ্ঠানের সময়, সেই পুরোটা প্ল্যান করাটা একটা বড় প্ল্যান, সেটাই প্ল্যান।
বল না অনেক কম হচ্ছে। আমার খুব ভাল লাগে যে এই যে আমরা এতজন মিলে একসাথে মিলে একটা প্রজেক্ট করছি, আমার খুব এক্সাইটিং লাগছে বিষয়টা। আর আমার মনে হয় এই ফার্স্ট লুকটা দেখলাম আমরা, মানে টিজার যেটা দেখলাম তোমার সাথে, মানে আমার মনে হলো যে হ্যাঁ, মানে একটা ফ্রেশ সাউন্ড, একটা ফ্রেশ ভিডিও করার চেষ্টা করা হয়েছে। এবং আমার মনে হয় যে সবাই সবাই যখন দেখবে ভালো লাগবে সবার। আর পুরোনো গান গাইতে তো আমার খুব ভালো লাগে, এবং পুরোনো গান নতুন অ্যারেঞ্জমেন্ট হলে আমার আরো বেশি গাইতে ভালো লাগে, কেননা আমরা তো শুনেই এসেছি, তাদের মতো তো গান গাওয়া কখনোই সম্ভব নয়, কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের টাচ দিয়ে অ্যারেঞ্জমেন্টটাকে একটু ইউনিক করে যদি করা যায়, এবং ঈশানদা খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে। আর আমার মনে হয় 5টা গানই ইউনিক গান, আর 5টা গানই ডিফারেন্ট ডিফারেন্ট গান, কোনো গানের সাথে কোনো গানের লিঙ্ক নেই। আর এটুকু বলতে পারি, যেই গানটা তোমরা শুনে এসছো সেই গানটা একদম ডিফারেন্ট ভাবে তোমরা পাবে।
এবং পুজো এলেও আমরা নতুনের সাথে পাশাপাশি পুরোনো কিছু গানও শুনতে পাই এবং সেখানে এই গানগুলো আশা করছি রিক্রিয়েট যেহেতু হয়েছে মানুষের ভালো লাগা পাবে।
একদমই, হ্যাঁ, এটা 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 ইউনিক লাগবে, এটুকু শিওর। মানে এটুকু বলতে পারি যে শুধু আমার কথা বলছি না, বাট আমি শুনলাম প্রত্যেকটা গানই অসাধারণ অ্যারেঞ্জমেন্ট এবং একটা ফ্রেশ ভাইব পাওয়া যাচ্ছে, যেটা মানে ইউথরাও যারা হয়তো পুরোনো গান অনেক সময় শোনে না যে অ্যারেঞ্জমেন্টটা পুরোনো আছে, বা হয় অনেকের, তো আমি এটুকু শিওর যে তারা নিশ্চয়ই যারা যারা শোনেনি গানগুলো তারা ভালো লাগবে তাদের এই গানগুলো।
এবং তোমার গলার গানটা যদি দু লাইন শোনাও।
ছোট্ট করে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়া।
এটার পিছনে তো সবার আগে শ্রেয়া দিদি হাত আছে, কেননা মানে এগুলো তো আমাদের মাথায় আসবে না। যেমন এখন যদি ওনাকে বলা হয় আমাকে 10 প্লেট পটলের দোরমা এক্ষুনি বানিয়ে দিন, তো হয়তো উনি পারবেন না। তা এগুলোর জন্য তো আমি পুরো ক্রেডিট শ্রেয়াকেই দেবো। আর যাই এইটা যে বলছেন আপনি যে সারেগামা বাংলাতে যে এইরকম গানের রিক্রিয়েশনটা কিভাবে আসা হলো, মানে আনা হলো, তো সেটা ওই বললাম যে মানে এইসব গান সবসময় শোনা যায় না এবং পাওয়াও যায় না, এবং এরকম গলা এইভাবে এরা যে রিক্রিয়েট করেছেন, এই মানে উজ্জয়িনী থেকে শুরু করে মানসী, আরও যারা যারা গান গেয়েছেন তারা অসাধারণ গেয়েছেন, এবং আমরা এটা খুব গর্বিত যে এর সাথে কোলাবোরেশনটা হয়েছে, আমরা সত্যি খুব গর্বিত। ষোলোআনা 20 বছরে তো একটা কিছু মানে বিশাল কিছু একটা করা উচিত ছিল, বা 25 ইয়ার্সের জন্য আমরা আরো প্রস্তুত নেব। তো এইটাই ব্যাপার।
আচ্ছা, একসাথে বলি, 3 2 1।
1 2 3 স্টার্ট।
সবাই right to left, left to right.